রাজ্যের প্রাক্তন মন্ত্রী নারায়ণ বিশ্বাসের স্মৃতিতে স্মরণ সভা গঙ্গারামপুরে উপস্থিত মোহাম্মদ সেলিম প্রয়াত রাজ্যের প্রাক্তন মন্ত্রী তথা সিপিআইএম দক্ষিণ দিনাজপুর জেলা সম্পাদক নারায়ণ বিশ্বাসের স্মৃতিতে সভার আয়োজন করল সিপিআইএম বৃহস্পতিবার দুপুরে দক্ষিণ দিনাজপুর জেলার গঙ্গারামপুর রবীন্দ্র ভবনে স্মরণ আয়োজন করা হয় অনুষ্ঠানের শুরুতেই প্রয়াত নারায়ণ বিশ্বাসের প্রতিকৃতিতে পুষ্পার্ক অর্পণ করেন শ্রদ্ধা ও নিবেদন করেন দলীয় কর্মী সমর্থকেরা হাজির ছিলেন সিপিআইএমের রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিম আর এসপি জেলা সম্পাদক বিশ্বজিৎ চৌধুরী হরিরামপুর বিধানসভার প্রাক্তন বিধায়ক রফিকুল ইসলাম সিপিআইএম নেতা মানবেশ চৌধুরী নন্দলাল হাজরা সহ এক বাম নেতৃত্ব এই দিনের স্মরণসভা থেকে প্রয়াত রাজ্যের প্রাক্তন মন্ত্রী তথা সিপিআইএম জেলা সম্পাদক নারায়ণ বিশ্বাসের স্মৃতিতে স্মৃতিচারণ করেন দলীয় কর্মী সমর্থকেরা তুলে ধরেন তার জীবনী ক্ষমতায় থাকাকালীন জেলায় কি কি উন্নয়ন করেছেন সেই সমস্ত কর্মকাণ্ড তুলে ধরা হয় প্রসঙ্গত জেলার বামপন্থী আন্দোলনের মুখ হিসেবে পরিচিত ছিলেন গঙ্গারামপুরের বাসিন্দা নারায়ণ বিশ্বাস দক্ষিণ দিনাজপুর জেলা পরিষদের সভাধিপতির দায়িত্ব সহ নারায়ণবাবু গঙ্গারামপুর বিধানসভা থেকে দু ও ছয় সালে বিধায়ক নির্বাচিত হয়েছিলেন তিনি তিনটি দপ্তরের মন্ত্রিত্ব সামলেছেন সেই সঙ্গে দীর্ঘদিন সামলেছেন সিপিআইএম জেলা সম্পাদকের পথ দীর্ঘদিন ধরে লিভারজনিত সমস্যায় ভুগছিলেন প্রাক্তন মন্ত্রী গত কয়েকদিন আগে উন্নত চিকিৎসার জন্য তাকে নিয়ে যাওয়া হয় এস এস কে চিকিৎসা চলছিল প্রাক্তন মন্ত্রীর চিকিৎসা চলাকালীন পাঁচই ডিসেম্বর শেষ নিঃশ্বাস ত্যাগ করেন বাবু তার মৃত্যুতে শোকের ছায়া নেমে আসে জেলার রাজনৈতিক মহলে তারই স্মৃতিতে বৃহস্পতিবার গঙ্গারামপুরে স্মরণসভার আয়োজন করেছিল সিপিআইএম এই দিন এই স্মরণসভায় দক্ষিণ দিনাজপুর জেলা সহ পার্শ্ববর্তী জেলা থেকে প্রচুর সিপিআইএমের দলীয় কর্মী সমর্থকদের উপস্থিতি ছিল যথেষ্ট লক্ষণীয় এমএস নিউজ বাংলা চ্যানেলের পরবর্তী খবর সবার আগে পেতে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও আমাদের ফেসবুক পেজ ফলো করুন ফলো বাটন ক্লিক করুন এবং সেই সঙ্গে খবরটি প্রচুর প্রচুর শেয়ার করুন যুব আন্দোলনের একসঙ্গে কাজ করেছি আমরা তারপর আমি এই জেলার সঙ্গে ছিলাম এবং আমি দেখেছি যখন মন্ত্রী ছিলাম মন্ত্রী ছিলেন মন্ত্রী ছিলাম আর এখানে আইআইটি গড়ে তোলার জন্য তারপর হচ্ছে ওই যে যুবদের স্বনির্ভর কমিটি প্রয়োগের জন্য বালুঘাটে মুসলিম গার্লস হস্তে করার জন্য কীভাবে তিনি আপনার চেষ্টা করেছেন লেগে থেকে তাহলে করা সম্ভব ছিল না তাছাড়া আমার এই দপ্তরগুলো বাদ দিয়েও তিনি এখানে বিদ্যুৎ সংযোগ হোক রাস্তাঘাট হোক জেলা পরিষদের সভাপতি সভাধিপতি হিসেবে হোক বা ইপিএসসি চেয়ারম্যান হিসেবে হোক আন্দোলন সংগ্রামের মধ্যে দিয়ে মানুষকে সমর্থন করে এটা অধিকার হয়ে গেলে একটা সময় চলে যেতে হয় আরও বাঁচলে আমাদের সীমিত আরও গোচাবে এটা হচ্ছে একটা অংশ যাচ্ছে আমার নতুন একটা অংশ এগিয়ে আসছে তাদের দায় দায়িত্ব নিতে হবে সেই দায়িত্বটা সামলাতে হবে